হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman blogs. আমি এয়ার গেজেট থেকে এবি রহমান। আজকে এমন একটা ইউনিক ল্যাপটপ আপনাদেরকে দেখাবো যেটা বাংলাদেশ মার্কেটে খুবই প্রিমিয়াম এবং অনেক পপুলার একটি ল্যাপটপ। বিলো 30 সাধারণত বাংলাদেশে কেউ G7 দিতে পারেনি, আমরাই প্রথম দিচ্ছি। এটা হচ্ছে HP EliteBook 845 G7, below 30 একটা বাজেটের ল্যাপটপ, মানে 28,000 টাকা এই ল্যাপটপটি পাবেন, যেটা মার্কেট প্রাইস বর্তমানে 1 লক্ষ টাকার উপরে। পুরো ভিডিও জুড়ে আমি এটার ডিটেলস আপনাদেরকে বলবো, শেষ পর্যন্ত না টেনে দেখবেন।
তো ডিয়ার ভিউয়ার্স, আমি শুরুতেই ল্যাপটপটির আউটলুক সম্পর্কে কথা বলবো। এটি হচ্ছে সিলভার কালারের মেটাল বিল্ডের খুবই স্লিম ক্যাটাগরির একটি ল্যাপটপ, খুবই হ্যান্ডি। 1.3 কিলো এই ল্যাপটপটির ওয়েট, 4 ফিঙ্গার লোগো। এই ল্যাপটপটিতে পোর্টস হিসেবে থাকবে type C, HDMI plus USB charging option, audio jack point. Slim category ল্যাপটপটিতে অনেকগুলো পোর্টস রয়েছে এবং এই ল্যাপটপটির ডিজাইন ক্যাপাসিটি খুবই সুন্দর। চমৎকার একটি ফুল এইচডি ক্যামেরা থাকবে, তাছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এই ল্যাপটপটিতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটিতে আপনার ডিসপ্লে রেজলিউশন অনেক ভালো। চমৎকার একটি গ্লাস সারফেস টাচপ্যাড রয়েছে, কিপ্যাড লাইট রয়েছে, প্লাস টাচপ্যাডের উপরে দুটি বাটন আছে লেফট রাইট, একটি জয়স্টিক সেন্সরও রয়েছে। এই ল্যাপটপটিতে EliteBook সিরিজের বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ। আর আপনারা সরাসরি দেখলে পছন্দ করবেন 100%, কারণ এটার কোয়ালিটি খুবই ভালো এবং আপনি যদি ডেস্কে রাখেন অন্তত আপনার ডেস্ককে খুবই বেশি আলোকিত করবে এই ল্যাপটপটি। চলে যাবো এই ল্যাপটপটির টোটাল ডিটেলসে। এটি হচ্ছে রাইজেনের প্রসেসর, RYZEN 3 Pro। তাছাড়াও এই ল্যাপটপটিতে রয়েছে 4000 সিরিজের processor, base speed 2.50, 4 core 8 thread, 4 MB cache L3-তে। তাছাড়া রয়েছে 16 জিবি র্যাম, তবে ডুয়েল চ্যানেল র্যাম স্লট, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটিতে এসএসডি হিসেবে পেয়ে যাবেন 512 জিবি করতে পারবেন, 1 টিবি করতে পারবেন, স্টিল 256 রয়েছে লাইভ, তবে এসএসডি আপডেট করতে পারবেন। গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন 8 GB share graphics, 512 MB dedicated graphics. এই ল্যাপটপটি এক কথায় খুবই ভালো।
আপনাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ল্যাপটপটি যদি কারো পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টার দ্বিতীয় তলা 263 ও 64 নম্বর শোরুম এয়ার গেজেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।